আরে এই আমার যুবক ভাইরা যারা দাঁড়িয়ে রয়েছে, তোমরা কি শাশুড়িকে ভালোবাসো ভাই? হ্যাঁ, এমন এমন ফু মেরে দেবো শাশুড়ি সব টেরা হয়ে যাবে বলো, ডিম আর প্লেটে পড়বে না, সব বাইরে পড়বে বলো। আমার যুবক ভাইরা দেখবো নবীকে কতটা ভালোবাসে। কত মানুষ, কত যুবক ভাই তো ফোনে ফোনে বলে আমি তোমাকে বিরাট ভালোবাসি, I love you বলে না? হ্যাঁ,
সালাম তোমাকে, সালাম তোমাকে।
তোমাদের না যুবক ভাইদের কাছ থেকে একটু শুনি, ওরা তো বিয়ে করেছে, বউয়ের সাথে কিরকম ঝগড়া করে একটু দেখি। ও ভাই একটুখানি বলো দেখি।
সালাম তোমাকে।
কি সর্বনাশ, এরা তো বউয়ের সাথে যদি ঝগড়া হয় এরা কি পারবে বলে মনে হয়? হ্যাঁ, এখনকার যা ভাবিরা যা মানে টাইটানিক জাহাজ, ও আল্লাহ। একটুখানি বউয়ের সাথে ঝগড়া বাঁধানোর মতো প্র্যাকটিস করে নেন অন্তত, নবীকে সালাম পাঠিয়ে একটু চিল্লা একটু আওয়াজ দেন না,
সালাম তোমাকে।
হবে না, হবে না। ওই জন্যই হ্যাঁ, যখন ঝগড়া হয় দেখবে বলে দেখেছো সে সিরাজুলির বউ ঝগড়া বাঁধাচ্ছে দেখ। হ্যাঁ, তা চলো তোমরাই দাও অন্তত ওদের লজ্জাটা একটু ভাঙুক নাকি। চলো,
সালাম তোমাকে, আর জোরে। সালাম তোমাকে হাজার সালাম, সালাম তোমাকে হাজার সালাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে, সালাম তোমাকে হাজার সালাম, সালাম তোমাকে হাজার সালাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে, সালাম তোমাকে।
আমি গরিব মানুষ, গরিব মতো টাকা দেবো, ঠিক আছে? আমি কিপটে নয়, গরিব মানুষ, সেই জন্য ছোট ছোট নোট দেবো। এখন দুজনকে দেবো, ও লোক কিপটে ছিল বলে একজনকে দিয়েছে, আমি দুজনকে দেবো, ঠিক আছে? কজনকে বললাম? দুজনকে। একদম হাইব্রিড আওয়াজ হবে। আমরা যখন বাজারে যাই, বাজারে গিয়ে খুঁজি কি বড় বড় জিনিস নেবো, তাই না? হাইব্রিড সবজিগুলো বড় বড় হয়, তো আমরা এখান থেকে হাইব্রিড আওয়াজ দেবো, একদম এক আওয়াজে একদম মদিনা শরীফে, মক্কা মদিনায় পৌঁছে যাবে, ঠিক কি না? চলো,
সালাম তোমাকে, সালাম তোমাকে, সালাম তোমাকে হাজার সালাম, সালাম তোমাকে হাজার সালাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম। তব নাম আছে আরশের গায়, তব নূর হাসর চাঁদ সিতারায়। জোর হোক সুবহানাল্লাহ, আর জোর হোক সুবহানাল্লাহ। তব নাম লেখা আছে আরশের গায়, তব নূর হাসর চাঁদ সিতারায়। তব নাম লেখা আছে আরশের গায়, তব নূর হাসর চাঁদ সিতারায়। হুর মালিকা গায় গাই গুণগান, হুর মালিকা গায় গাই গুণগান। মখলুকাতের মুখে মুখে, মখলুকাতের মুখে মুখে মধু মাখা তব পাক নাম। সালাম তোমাকে,
দেখছে বলো,
সালাম তোমাকে।
এ লোকের কুটুম নেই তো? হ্যাঁ, কুটুম থাকলে বলবে উল্টে ফাইন নেবো বলো। হ্যাঁ আছে এটা এখন শেষ পর্যন্ত যাই নাকি? চলো, এখানে একটা নোট আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে বলো এই লোকটার মাথায়। আচ্ছা এই লোকটা ন্যাড়া তো নাকি? এই লোক যদি এদিক দিয়ে এদিকে দৌড়ে যায় তো চুলটা কোন দিকে যাবে বলো তো? হ্যাঁ আকাশেতে। ঠিক বলেছে, একদম সঠিক উত্তর। যাই হোক,
ইসা মুসা যত নবী গো সবাই তারিফ করে তোমাকে রাসূল। জোর হোক সুবহানাল্লাহ, আর জোর হোক সুবহানাল্লাহ। ঈসা মুসা নূহ যত নবী গো সবাই তারিফ করে তোমাকে রাসূল। ঈসা মুসা নূহ যত নবী গো সবাই তারিফ করে তোমাকে রাসূল। তোরা তো জবর করে তোমায় গুণগান, তোরা তো জবর করে তোমায় গুণগান। হর মুমিনে তোমার প্রেমে, হর মুমিনে তোমার প্রেমে হলো দেখো আশিক তামাম। সালাম তোমাকে, সালাম তোমাকে হাজারো সালাম, সালাম তোমাকে হাজারো সালাম। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম।
এবারে হচ্ছে ফাইনাল পরীক্ষা, যে জোরে আওয়াজ দেবে ভাইজান দেখছে কিন্তু, ঠিক আছে? এবারে ফাইনাল, একদম ফাইনাল আওয়াজ। বসে বসে, উত্তেজিত হয়েও না, বসে বসে বলো ঠান্ডা মাথায়। হ্যাঁ জোরে জোরে আওয়াজ করবে, শরীর যেন না নড়ে, ঠিক আছে? চলো।
রোজ মেঘে তুমি সরকার, মিজান সিরাতে তুমি ভরসা সবার। জোর হোক সুবহানাল্লাহ, আর জোর হোক সুবহানাল্লাহ। রোজ মেঘে তুমি সরকার, মিজান সিরাতে তুমি ভরসা সবার। রোজ মেঘে তুমি সরকার, মিজান সিরাতে তুমি ভরসা সবার। সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম বলে নবী দো জাহান, পান করিও কৌসার জাম। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে, সালাম তোমাকে, সালাম তোমাকে, হাজার সালাম হে আমার নবী আকরাম।
মাশাআল্লাহ।